টি-20 বিশ্বকাপ খেলেই অবসর রোহিত শর্মার, বড় আপডেট দিলেন হিটম্যান। আসন্ন টি-20 বিশ্বকাপের পরই অবসর গ্রহণ করতে চলেছেন রোহিত শর্মা। ইতিমধ্যে বিষয়টি নিয়ে শুরু হয়েছে বিস্তর জল্পনা। অবশেষে এই ব্যাপারে যাবতীয় প্রশ্নের জবাব দিলেন ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক। স্পষ্ট জানিয়ে দিলেন যে তিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে ঠিক কবে অবসর গ্রহণ করতে চলেছেন। রোহিত জানিয়ে দিলেন যে এখনই তাঁর অবসর গ্রহণের কোনো পরিকল্পনা নেই, বরং তিনি আরও বেশি করে ক্রিকেট খেলতে চান, দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে চান। গত কয়েকদিন ধরেই শোনা যাচ্ছিল যে 2024 টি-20 বিশ্বকাপের পরেই 20 ওভারের ক্রিকেট থেকে তিনি অবসর গ্রহণ করতে পারেন, কিন্তু যাবতীয় জল্পনাকে রোহিত কার্যত স্ট্রেট ব্যাটে বাউন্ডারির বাইরে পাঠিয়ে দিলেন। স্পষ্ট জানিয়ে দিলেন আপাতত তার একমাত্র ফোকাস হলো আসন্ন টি-20 বিশ্বকাপে টিম ইন্ডিয়াকে নেতৃত্ব দেওয়া। এরপর 2025 সালে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ খেতাব জয়ের দিকেও তাকিয়ে রয়েছেন তিনি। রোহিত বলেন, আমার এই যাত্রাপথটা এক কথায় অসাধারণ। প্রায় 17 বছর কাটিয়ে ফেললাম। আশা করছি আরও কয়েকটা বছর আমি টিম ইন্ডিয়ার হয়ে খেলব এবং বিশ্ব ক্রিকেটে প্রভাব বিস্তার করতে পারবো। এরপরেই তিনি অধিনায়কত্ব বিতর্ক নিয়ে মুখ খুললেন। 37 বছর বয়সী এই ক্রিকেটার সাফ জানিয়ে দিলেন, ভারতীয় ক্রিকেট দলকে নেতৃত্ব দেওয়া আমার কাছে যথেষ্ট গর্বের একটা বিষয়। আমি যে কোনো দিন টিম ইন্ডিয়াকে নেতৃত্ব দেব সেটা কোনোদিনও ভাবিনি। তবে হ্যাঁ, সবাই বলে ভালো মানুষের সঙ্গে সব কিছু ভালোই হয়। Bureau report, UJ news.